পড়ছি কবি মুহাম্মদ ফরিদ হাসানের কবিতা আলোর নামতা। আমার আলো নেই জোনাকির মতো, আলো নেই ধার করা কুফিতে। আগুন আগুন বলে চিৎকার করা হলো দিকবিদিক, সাড়া নেই নিথর পাড়া, এ যেন দঙ্গল পাথর এক। গভীর রাত ঘুমাতে গেল না আলোর প্রত্যাশায়, গাছেরা চাইল কিছু আলো জ্বালি সব মিছিলে, ফুলেরা চাইল জ্যোৎস্না নামুক চোখে সর্ষে। তবু আমি দাঁড়িয়ে রইলাম সূর্যহীন, আমি দাঁড়িয়ে রইলাম জলের ভেতর, হাতে আগুন, ফানিতে ভাসছে কুপি তেল। দেখতে পাচ্ছি ফেরেশতারা বিলিয়ে যাচ্ছে আলো দূরে আরো দূরে। শব্দ শুনতে পাচ্ছি মেঘের কান্নার, ক্রমশ ঢেউ গিলে নিচ্ছে আমার দেহ, পুড়ে যাচ্ছে আগুনের নামতা বই, নিভে যাচ্ছে এক এক করে ফিদিম রাত্রি। অতপর শতাব্দীর নিকষ অন্ধকারে জলোচ্ছ্বাসের মতন নেমে এলো আলোর প্লাবন, আলোয় ভেসে যাচ্ছে দেহ মন, রোদ্দুর জল।